Later.
Hello viewers, আসসালামু আলাইকুম। সবাইকে এমএল ফিউচারের পক্ষ থেকে স্বাগতম। স্বাগতম নতুন আরেকটি ভিডিওতে। আজকে আমি চলে আসছি ইলিশের বাড়ি চাঁদপুরে। আমার সাথে আছে Mahsan Sopno. প্লিজ।
হ্যালো দর্শক, আসসালামু আলাইকুম। আমি Mahsan Sopno। আর আজকে যেমনটা বলছিল যে আমরা এখন ইলিশের শহর চাঁদপুরে আছি এবং ইলিশ মাছ দেখতে, খেতে, ঘুরতে এসেছি এবং আমরা ঘুরছি, ঘুরবো অনেকক্ষণ। আপনারা পাশে থাকবেন, ব্লগটি দেখবেন শেষ পর্যন্ত। আর সবাই এই চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাই।
হ্যালো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁদপুর শহরের একদমই প্রাণকেন্দ্রে। আমার সামনে যে দেখতে, পিছনে যে দেখতে পাচ্ছেন ইলিশের চত্বর, এটা হচ্ছে ইলিশের চত্বর। এটা কিন্তু আসলে চাঁদপুরের মধ্যে অন্যতম একটি, চাঁদপুরের যে ঐতিহ্য জায়গাগুলো আছে সেগুলো কিন্তু আপনারা ভিডিওর মাধ্যমে ধারণ করার চেষ্টা করবো। আমাদের সাথে থাকুন, ভিডিওটি দেখতে থাকুন। কত মামাটা?
তেরোশো চোদ্দশো গ্রাম
তেরোশো চোদ্দোশো টাকা কেজি, এক কেজি না?
গ্রাম গ্রাম।
ওটা
আর ওটা হলো আপনি নয়শো গ্রাম এক কেজিতে।
ওটা এক কেজি সাইজ না? নশো টাকা,
না, এটা সাতশো
সাতশো পঞ্চাশ, তার মানে এক কেজি সাতশো পঞ্চাশ না? ঠিক আছে।
কম আছে, আপনি নিলে তো কম তো অবশ্যই আছে।
টাকা কীভাবে নেওয়া যাবে?
টাকা নিলে ওদিকে ককসিট আছে, ককসিটে করে দেওয়া যাবে। ওই ককসিটে রাখলে দুই দিন দুই দিন কিছু হবে না।
কক্সিট কত? হ্যাঁ,
ওই ককসিটে যদি নেন, বরফ আইসটা দিয়ে নিলে দুই দিন কিছু হবে না।
কত টাকা নিতে পারে এটা?
আপনি সাইজ বুঝে আপনি দেখা যাচ্ছে বিশ কেজি ওলাটা এক রেট বেশি না, আপনি দুইশো আড়াইশো টাকা করে কমপ্লিট পুরো, মানে দুই দিনই কিছু হবে না।
তাই?
প্যাকেজিং করে দিব, দুই দিনের ওটা কিছু করা লাগবে।
সুপ্রিয় দর্শক, এখন আপনাদের সামনে কথা বলবেন চাঁদপুর সম্পর্কে এবং চাঁদপুরের মধ্যে যে এই জমি অন্যতম jomidar bari, এই সম্পর্কে কিছু কথা বলবেন আমার প্রিয় বন্ধু মেহেদী হাসান। মেহেদী, আপনার মুখ থেকে যদি আমরা কিছু শুনতে পারি এই jomidar bari সম্পর্কে, প্লিজ।
আসলে jomidar bari সম্পর্কে সঠিক তথ্য তো আমরা জানি না, তবে এখানে আসার সময় যে ফিলিংসটা কাজ করছে, যতটুকু এক্সপেকটেশন ছিল রাস্তার সাথে বা আমাদের যে ট্রাভেল সম্পর্কে যে আমি যে জার্নি করছি, ঠিক আছে, ওইটার সাথে এটার যে আমার এক্সপেকটেশন কখনো অ্যাডজাস্ট হইতেছিল না।
কেন, কারণ কি?
রাস্তাটা ছিল মারাত্মক আকারের ভাঙা, যে আসলে একটা ট্রাভেলারের জন্য প্রচন্ড আকারের টর্চার হয়েছে এই ব্যাপারটায়, মানসিক এবং শারীরিক।
Fifteen minutes later.
হ্যালো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁদপুরের তিন নদীর মোহনার একদমই পাশে, পদ্মা, মেঘনা এবং ডাকাতিয়া। হ্যাঁ বন্ধুরা, এই সেই মোহনা যেখানে অনেক অনেক দুর্ঘটনার কবলে কিন্তু অনেক মানুষের প্রাণ হারিয়ে এখানেই তার শেষ স্মৃতির চারণ ঘটেছে। হ্যালো ভিউয়ার্স, আমি এখন দাঁড়িয়ে আছি চাঁদপুরের অন্যতম একটি ভাস্কর্য যার নাম হচ্ছে রক্তধারা। এই সেই রক্তধারা উনিশশো একাত্তর সালে পাকিস্তানি হানাদার বাহিনী যখন বাঙালিদের ওপর নির্মমভাবে হত্যাকার্য চালায়, তারপর যখন এই ডাকাতিয়া নদীতে লাশগুলো ফেলে দেয়, বাংলাদেশ গভর্নমেন্ট কিন্তু তার পরিপ্রেক্ষিতেই এই সেই রক্তধারা ভাস্কর্যটি নির্মাণ করে। এবং আমি কিন্তু এই রক্তধারা ভাস্কর্যের আশেপাশে যেই স্পেসগুলো রয়েছে আমি কিন্তু সেটা এখন ঘুরিয়ে ঘুরিয়ে দেখানোর চেষ্টা করতেছি। এখন কিন্তু দুপুর সময়, তারপরে কিন্তু কত মানুষের সমাগম এখন দেখতে পাচ্ছেন। এবং বিকেল সময় আমি জিজ্ঞেস করেছি একজনকে, সে বলল বিকেল সময় এখানে দাঁড়ানোর কোনো সুযোগ নেই, এরকম মানুষ এখানে হয় প্রতিদিন। কারণ এখানে হচ্ছে তিন নদীর মোহনা, তিন নদীর মোহনা হওয়ার কারণে কিন্তু এখানে প্রতিদিন বিকেলে প্রচুর মানুষের সমাগম হয়ে থাকে।